গুরুত্ব দিচ্ছি এবং আমাদের দল গুরুত্ব দিচ্ছে, দেশ গুরুত্ব দিচ্ছে। ইয়াং জেনারেশন যেখানে যাবে সেখানে ভালো কিছু করতে পারবে, এটাই হলো আমাদের কথা। কারণ আমাদের এই অত্র কলেজের প্রিন্সিপাল সাহেব যেভাবে বলছেন যে আসলে মাদক এমন একটা জিনিস, সেটা মা চিনে না, বাপ চিনে না, ভাই চিনে না, বোন চিনে না, দেশ চিনে না, জাতি চিনে না। এটাই হলো মাদকের আগ্রাসনে আসলে আমাদের প্রচুর ভালো ভালো ছেলে মেয়ে প্রাণ দিতে হচ্ছে। মার কাছে ছেলের প্রাণ যায়, ছেলের কাছে মা। অতীতের দিকে না তাকাইয়া ভবিষ্যতের দিকে তাকাইয়া যাতে করে দেশের উন্নয়নে সবাই মিলে মিশে একত্রে কাজকর্ম করতে পারি, সেটাই আমাদের আশা। আসলে ইয়াং জেনারেশন গত 17-18 বছর কোনো চাকরি বাকরি পায় নাই, ব্যবসা বাণিজ্য করতে পারে নাই। সেই বেকার সমস্যা দূর করার কল্পে আমাদের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান সেই উদ্যোগ নিয়েছেন। নির্বাচনে যাতে করে ধানের শীষে আপনারা ভোট দিয়ে এই দলকে, দেশকে অন্তত বিভিন্ন ধরনের উন্নয়ন কাজের অংশীদারিত্ব পাওয়ার জন্য আপনারা আপনাদের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবেন। আপনারা ভাই বন্ধুদের কাছে বলবেন, আপনাদের মা বাবা ভাই বোন সবার কাছে বলবেন আপনারা, যাতে করে আমরা, যেহেতু ধানের শীষ হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মার্কা হলো ধানের শীষ। তারপরে 31 দফা আমাদের এখানে আছে, আপনাদেরকে দেখাবো। আমি একটু পরে আপনাদের দুই একজন করে সবার কাছে দিয়ে যাব, যাতে করে একটু পড়বেন। আমাদের দল সামনের দিকে বাড়লে কিভাবে দেশ পরিচালনা করবে, এটা সম্পূর্ণ হিসাব নিকাশ এখানে আছে। কিভাবে ফ্যামিলি কার্ড করে দেবে, কিভাবে নারীদের উন্নয়ন করবে, কিভাবে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করবে, কিভাবে মাদক মুক্ত সমাজ গড়বে, সব কিছু আসলে এখানে আছে। আপনারা সবাই দেখবেন। আর মোটামুটি আপনারা সবাই দেখলাম, আপনারা, আমাদের টিচার বলছে যে তখনকার আমলে কিন্তু 2 লক্ষ টাকা দেওয়া, শুধু এটা নয়, আসলে পুরা ফরিদগঞ্জ কতটুকু, এক কর্নার থেকে আরেক কর্নার যারা না ঘুরছে তারা বুঝতে পারে নাই। আমাদের একটা দাওয়াত ছিল ওই যে 11 নম্বর ইউনিয়নে, তখন আমাদের 5 নম্বর ইউনিয়নের লোক যখন 11 নম্বর ইউনিয়নে গেছে, তখন বললো যে আরও কি ফরিদগঞ্জ আছে নাকি? আসলে ফরিদগঞ্জ অনেক বড়, 7 লক্ষ লোক যেখানে বসবাস করতেছে, প্রায় 4 লক্ষ ভোটার, এটা অনেক বড় জায়গা। এক কর্নার থেকে আরেক কর্নার যাইতে মোটামুটি আধা দিন পার হয়ে যায়। যারা সব জায়গায় ঘুরছে তারাই বলতে পারবে আসলে ফরিদগঞ্জ কত বড় জায়গা। তো সুতরাং ফরিদগঞ্জের উন্নয়নে, এই উপজেলার উন্নয়নে আমরা সবাই মিলেমিশে কাজ করব।
পসিবল? এটা কি সম্ভব? যে বাবা মা সন্তান জন্ম দেয়, সে সন্তানের বাবা মাকে মেরে ফেলে। দেখা গেল কি, এটার মূল কারণ একটাই, সেটা হলো সে মাদকাসক্ত। সে মাদকাসক্তির কারণে সে এই কাজটা করতেছে।
আপনার ইতিহাসের আপনার পাঠান সর্দার ইব্রাহিম লোদি যে 1.25 লক্ষ সৈন্য নিয়ে শেখ জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের সাথে যুদ্ধ করে পরাজিত হয়েছিল, তার একজন স্টেপ মাদার ছিল, সে তার মাকে মেরে ফেলছিল যে কোনো একটা চক্রান্তের ভিতরে পড়ে। পরে সে কি আফসোস সে করছে, যদিও তার স্টেপ মাদার ছিল, একজন সৎ মা ছিল, কিন্তু তার মা ভালো ছিল। কিন্তু আর আজকে সে তার সৎ মাকে চক্রান্তের কারণে মারার কারণে সে যে আফসোস জীবনের শেষ দিন পর্যন্ত সে আফসোস করছে, মৃত্যুর আগের দিন পর্যন্ত। আর আমার দেশে এখন অ্যাভেলেবল বাবা মাকে মেরে ফেলতেছে সন্তান, শুধুমাত্র মাদক আসক্ত হইয়া। আল্লাহর রাস্তায় আপনাদেরকে বলি, মাদক আপনার শুধু ব্যক্তি নয়, একটা পরিবারকে ধ্বংস করে, একটা পরিবার নয়, একটা সমাজকে ধ্বংস করে, একটা সমাজ নয়, একটা দেশকে ধ্বংস করে ফেলে। সুতরাং মাদক থেকে যথাসম্ভব আপনার আপনার সন্তানদেরকে একটু দূরে রাখার চেষ্টা করবেন।
সারা বাংলাদেশে বিশেষ করে মাদকের সয়লাব হয়ে গেছে, ঘরে ঘরে বললেই মাদক। আর মাদকের শাস্তি আইনের আওতায় দিলে কয়েকদিন পরে জামিন হয়ে যায়। তাদের এত শক্তি, তাদের এত ক্ষমতা, পুলিশকে বললে পুলিশ বলে আমরা কি, আমরা তো ধরে দিচ্ছি, বিচার করার মালিক তো আপনারা। তাহলে আজকে আমাদেরকে সচেতন হতে হবে, আজকের এই ছাত্রছাত্রীদেরকে সচেতন হতে হবে। এরাই তোমরাই আগে আসতে হবে। আগামী দিনে তোমরাই সমাজের, এই দেশের ভবিষ্যৎ। যারা মাদক সেবন করে তাদের ব্যাপারে তাদেরকে প্রতিরোধ করতে হবে।
আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দিব বলেছিলেন নেপোলিয়ন বোনাপার্ট। শিক্ষাই জাতির মেরুদণ্ড বলেছিলেন সাংবাদিক শেখ আকরাম। কিন্তু দেখেন, বিগত 17 বছর স্বৈরাচার শেখ হাসিনা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে, আমাদের শিক্ষা ব্যবস্থা, ইসলাম ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে। সেক্ষেত্রে আগামীর তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান আমাদের 31 দফাতে বলে গেছেন, 25 নম্বর দফাতে বলে গেছেন যে জ্ঞান ভিত্তিক, চাহিদা ভিত্তিক শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ঘটাবে যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে।
লাল গোলাপ শুভেচ্ছা। কলেজের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।